আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মনে করলাম আমার শাশুড়ি আম্মা তাল এনে দিয়ে গেছে, সুন্দর করে তালগুলোকে রস বানায় নিয়ে আসছে ডিপ করে ঢাকায়। আমি একটু তালের পিঠা বানাই, ইউটিউব আমার কাছ থেকে দেখে তালের পিঠা বানাইতে গেছি। এটা তেলে দেওয়া মাত্র এটা পুরা ছাড়াই গেছে। তারপর ভাবিকে ডেকে নিয়ে আসলাম। ভাবি এটার মধ্যে আরো বেশি করে সুন্দর করে আটা মেখে হচ্ছে বললো যে আটা কম হয়েছে, সুন্দর করে বানাতে গেল, আবার হচ্ছে কড়াইতে দিল। যাই হোক, আমারটার মতো হয়নি, কিন্তু কোনো একটা সাইজ আছে। এই পিঠা যদি আমার শাশুড়ি দেখে এটা তালের পিঠা, শিওর স্টক করবে, এর কোনো ভুল নাই। আর আমি নিজেও মানে হতবাক, এটা তালের পিঠা, সিরিয়াসলি। আর কেউ কোনোদিন আমাকে বলবে না যে আমাকে তালের পিঠা বানিয়ে খাওয়াও। মানে কিভাবে এমন হলো, এর মানে কোনো রিজনই আমি খুঁজে পাচ্ছি না। এর আগে অনেকবার ময়দা মাখে দিছে, আমি তালের পিঠা বানাইছি, খুব সুন্দর হয়েছে, কিন্তু এরকম তো হয়নি। নিজের তালের পিঠা দেখে নিজেই হতাশ হয়ে যাচ্ছি, কিভাবে হলো এটা। তোমরা কেউ যদি জানো।